এবার আমরা আজকে আলোচনা করব AC 180 পাতা, যেটা তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছিলে সব SAQ MCQগুলো করে দেওয়ার জন্য। 1 নম্বরের যে শূন্যস্থান পূরণ সত্য মিথ্যা রয়েছে, মানে 1 মার্কসের দুইয়ের দাগের কোশ্চেনগুলো আমরা দেখব। দুইয়ের দাগের কোশ্চেনগুলো আমরা একটু ঝটঝট করবো। 1 নম্বরে বলেছে, এই কোশ্চেনটা আমরা আগেও দেখেছি, পচনশীল দ্রব্যগুলির যোগান স্থিতিস্থাপকতা কম। 2 নম্বর বলেছে, 2 নম্বরের আছে এখানে ঠিক না ভুল, নতুন আবিষ্কারের মাধ্যমে একচেটিয়া উদ্ভব সম্ভব নয়, সম্ভব, এটা মিথ্যা। আর অথবাতে রয়েছে নতুন ফার্ম, অথবাতে রয়েছে একচেটিয়া বাজারে বিক্রেতার দাম নির্মাতা, সত্য। 3 নম্বর আছে ঠিক না ভুল, আচ্ছা এটা সরি, এটা ঠিক না ভুল বলেছে, তাই এটা ভুল বলতে হবে, এটা ভুল বলতে হবে আর এটা ঠিক বলতে হবে। এই ভুলগুলো করে এসো না তোমাদের পরীক্ষার খাতায়। আচ্ছা, তারপরে বলেছে একচেটিয়া, এটা হয়ে গেল ঠিক না ভুল, একচেটিয়া বাজারে ফার্ম ও শিল্পের মধ্যে পার্থক্য নেই, এটা হচ্ছে ঠিক। 4 নম্বর হলো শূন্যস্থান পূরণ, হ্যাঁ 4 নম্বরে শূন্যস্থান পূরণ, কালেস্কির মতে শিল্পজাত দ্রব্যের দাম is equal to গড় উৎপাদন ব্যয় প্লাস মার্কআপ, গড় পরিবর্তনশীল ব্যয়, গড় পরিবর্তনশীল ব্যয় প্লাস মার্কআপ, এটা হবে গড় পরিবর্তনশীল ব্যয়। আচ্ছা, এটা গড় পরিবর্তন অথবাতে দিয়েছে কৃষিজাত ক্ষেত্রে শস্যের দাম ড্যাশ নির্ধারিত। এখানে তোমাদের বেশিরভাগ ক্ষেত্রে প্রশ্ন আসে কি শিল্পজাত দ্রব্যের দাম ড্যাশ নির্ধারিত, সেই ক্ষেত্রে কি হয়, সেই ক্ষেত্রে হয় ব্যয় নির্ধারিত, কিন্তু এখানে দেওয়া আছে কৃষিজাত দ্রব্যের দাম ড্যাশ নির্ধারিত, এই উত্তরটা আমাদের হবে উৎপাদন নির্ধারিত। তোমরা যদি জয়দেব সরকার ব্যবহার করো দেখবে 12.3-তে একটি উদাহরণ হিসেবে দেওয়া আছে, 3 নম্বর প্যারাগ্রাফে দেওয়া আছে, মনে করা যাক দেশে খাদ্যশস্যের উৎপাদন যথেষ্ট না হওয়ার জন্য খাদ্যশস্যের দাম বেড়েছে, উৎপাদন কমলে দাম বাড়বে, উৎপাদন নির্ধারিত, এটা উত্তর হবে উৎপাদন নির্ধারিত।
আচ্ছা, 5 নম্বর বলেছে, 5 নম্বরটা হয়ে গেল আমাদের, 5 নম্বর, হ্যাঁ 5 নম্বরটা হয়ে গেল, সরি এইটাতে উৎপাদন নির্ধারিত, এখানে অথবাতে আছে উৎপাদন নির্ধারিত। এবার আমরা 5 নম্বরটা করব। 5 নম্বরটা আছে এখানে শূন্যস্থান পূরণ করো। প্রসার হলো ড্যাশ একটি পরিমাপ, প্রসার হলো বিস্তৃতির একটি পরিমাপ, বিস্তৃতি ড্যাশ একটি পরিমাপ, প্রসার হলো বিস্তৃতির একটি, এখানে যদি আরও অ্যাকিউরেট করতে চাও তাহলে হবে বিস্তৃতির পরম পরিমাপ, বিস্তৃতির পরম পরিমাপ। তো আমাদের এখানে হয়ে গেল বিস্তৃতির পরম পরিমাপ। আর সম্যক পার্থক্যর স্কোয়ার, অর্থবাতে যেটা আছে সম্যক পার্থক্য স্কোয়ার is equal to হবে ভেদমান। তারপরে আবার একটা ঠিক ভুল দেওয়া হয়েছে 6 নম্বরে। 6 নম্বরে বলেছে মুক্ত শ্রেণীর পরিসংখ্যা বিভাজনের ক্ষেত্রে সম্যক পার্থক্য নির্ণয় করা যায় না। তারপর এই 6 নম্বরে যে প্রশ্নটা রয়েছে যে মুক্ত শ্রেণীর পরিসংখ্যান বিভাজনের ক্ষেত্রে সম্যক পার্থক্য নির্ণয় করা যায় না, এটা সত্যি, এটা সত্যি, এটা মানে ঠিক। তোমাদের বইতে যদিও সুবিধা অসুবিধাগুলোতে দেওয়া নেই, তোমরা যদি পারো একটু অন্য বই দেখো, অজয় কুমার নন্দীতেও দেওয়া আছে কিনা আমার ঠিক মনে নেই, তবে এখনের যে ক্লাস 11-এর বই, 11-এর পারুলে দেওয়া আছে যে এটা সত্য। তারপরে এটার কোনো অথবা ছিল না। তারপরে ঠিক না ভুল, বেকারত্ব ও দারিদ্র্যের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক আছে, ঠিক, ঠিক। এটার কোনো অথবা আছে নাকি আমরা দেখব। হ্যাঁ, অথবা আছে, ভারতের জমির মালিকানা বন্টনের বৈষম্য নেই, না বৈষম্য আছে, তার মানে ভুল, অথবাটা আছে ভুল। আচ্ছা, তারপরে হলো 8 নম্বরে বলেছে শূন্যস্থান পূরণ করো, কারিগরি ও বৃত্তিমূলক শিল্পের অভাবের জন্য ড্যাশ বেকারত্ব তৈরি হয়েছে। এর পরেরটা যেটা হচ্ছে সেটা হচ্ছে শিল্প বেকারত্ব বলা যেতে পারে, শিল্প বেকারত্ব বলা যেতে পারে, শহরাঞ্চলের বেকারত্ব, বা এখানে আর সেই রকম কোনো বেকারত্বের ব্যাপারে এই জিনিসটা আসবে না, যেটা আছে প্রশ্নটা আমাদের কারিগরি ও বৃত্তিমূলক শিল্পের অভাবে বৃত্তিমূলক শিল্পের অভাবে শিল্প বেকারত্ব দেখতে পাওয়া যাচ্ছে। নেক্সট প্রশ্নটা, ড্যাশ সালে আইআরডিএ অ্যাক্ট পাশ হয়। আইআরডিএ অ্যাক্ট পাশ হয় 1999 সালে। 10-এর ঠিক ভুল, জিএটিটি গ্যাট একটি সংস্থা, কিন্তু ডব্লিউটি একটা চুক্তি, মিথ্যা ভুল। আর তারপরেরটা হলো জীবন বিমাকে ক্ষতিপূরণের চুক্তি বলা হয়, জীবন বিমাকে না ক্ষতিপূরণের চুক্তি বলা হয় না, এটাও ভুল। দেখো তোমাদের 180 এসি 180টাও করিয়ে দিলাম। যদি বুঝতে অসুবিধা হয় বলবে, আর তোমরা যারা রিকোয়েস্ট করেছিলে ভিডিও করে দেওয়ার জন্য তাদের ভিডিও করে দিচ্ছি, তারা জানাবে তোমাদের কেমন লাগলো। এতক্ষণ ভিডিও দেখার জন্য thank you.